Dr. Muhammad Yunus কিছুদিনের ভেতরেই ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএমএফ থেকে তার ওয়েস্টার্ন ইনফ্লুয়েন্স ব্যবহার করে ঋণ নিয়ে আসবেন এবং দেখবেন লক্ষ্য করে যে এই ঋণগুলো আইদার ইন্টারেস্ট বেশি হবে, না হয় শর্তগুলো, যে শর্ত জুড়ে দেওয়া হবে সেই শর্তগুলো অনেক কঠিন হবে আগের তুলনায়, এবং ওয়েস্টার্ন মিডিয়া তাকে খুবই প্রেজ করবে। ওয়েস্টার্ন মিডিয়া তার এত বেশি প্রশংসা করবে এবং তিনি ঋণগুলো নিয়ে এসে দেশের আর্থিক খাতকে সংস্কার করার চেষ্টা করবেন এবং এই সংস্কারকে কেন্দ্র করে ওয়েস্টার্ন মিডিয়া তার প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকবে। এইভাবে কিছুদিন চলবে। তারপর ওয়েস্টার্ন যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলোকে বাংলাদেশে অবাধ সুযোগ করে দেয়া হবে। সেই কোম্পানিগুলো বাংলাদেশকে যে প্রাইভেটাইজেশন করা হবে অনেকগুলো খাতকে, সেই খাতের সুযোগ সুবিধা সেই কোম্পানিগুলো বুক করবে। আর বাংলাদেশের কিছু এলিট গ্রুপ এই সুযোগ সুবিধার কিছু অংশে থাকবে। এইভাবে কিছুদিন চলবে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, প্রশাসন সংস্কার করা হবে এবং এই সংস্কারের মাধ্যমে তিনি তার মনপুষ্ট ব্যক্তিদের বিভিন্ন জায়গায় আসীন করবেন, যেটি একটি রাষ্ট্র পরিচালনার জন্য বা তার নির্দেশ একেবারে উপর থেকে তৃণমূল পর্যায়ে পৌঁছার জন্য যেটি তার করতেই হবে। যেহেতু তার হাতে এই বাংলাদেশের 300 আসনে 300 এমপি নেই, সেহেতু তিনি প্রশাসনকেই ব্যবহার করতে হবে এবং তিনি এই জিনিসগুলো করার মাধ্যমে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের খুবই প্রেজ পাবেন। ওয়েস্টার্ন ওয়ার্ল্ড তাকে বাহবা দেবে। ওয়েস্টার্ন ওয়ার্ল্ড এমনও হতে পারে তাকে দ্বিতীয়বার নোবেল পুরস্কারের জন্য মনোনীত করতে পারে, নোবেল পুরস্কার পেয়েও যেতে পারেন। তারপর হয়তোবা ধীরে ধীরে শুরু হবে বাংলাদেশের ডাউনফল, এবং এই ডাউনফলগুলো আসলে বিভিন্ন দিক থেকে আসবে। মূল্যস্ফীতি ধীরে ধীরে বৃদ্ধি পাবে, টাকার মান ধীরে ধীরে কমতে থাকবে, ধীরে ধীরে আমাদের যে এই আঞ্চলিক যতটুকু প্রভাব রয়েছে সেই প্রভাব আমাদের ছোট হতে থাকবে। ওয়েস্টার্ন ইনফ্লুয়েন্স আমাদের দেশে বেড়ে যাবে। ইউএসএ আমাদের খুবই আন্তরিক বন্ধু হবে। ইউএসএ এর কথায় আগামী কিছু বৎসর বাংলাদেশের অনেক কিছু আসবে যাবে এবং এই প্যাসিফিক অঞ্চলকে, এই ইন্দো প্যাসিফিক অঞ্চলকে শাসন করার জন্য বা এই অঞ্চলে আধিপত্য বিস্তারের জন্য বাংলাদেশকে ব্যবহার করে ইউএসএ যা যা করা দরকার তা করবে। এটি হতে পারে বাংলাদেশে মিলিটেন্স অ্যাক্টিভিটি বাড়ানোর মাধ্যমে, এটি হতে পারে বাংলাদেশকে প্রতিবেশী রাষ্ট্রের জন্য ঝুঁকি হিসাবে দাঁড় করানোর মাধ্যমে, এটি হতে পারে বাংলাদেশে ইউএসএ বেস ক্যাম্প গড়ার মাধ্যমে, এটি হতে পারে বাংলাদেশকে ঋণ দিতে দিতে বাংলাদেশকে দাসত্বের পর্যায়ে নিয়ে যাওয়ার মাধ্যমে, বিভিন্নভাবে এই জিনিসগুলো যখন শুরু হতে থাকবে তখনই আসলে বাংলাদেশের জনমানুষের যে আকাঙ্ক্ষা, যেই আকাঙ্ক্ষা নিয়ে বা ছাত্র সমাজের যেই আকাঙ্ক্ষা নিয়ে তারা এই আন্দোলন করেছে, সেই আন্দোলন মুখ থুবড়ে পড়তে থাকবে। এটি একান্তই আমার ব্যক্তিগত মতামত। দেখা যাক, হয়তোবা আমার এই প্রেডিকশন ব্যাডলি রং হতে পারে, অথবা আমি যা বলছি দেশ সেদিকেই এগুতে পারে। আমি চাই না সেগুলো হোক, let's hope for the best, কিন্তু আপাতত দৃষ্টিতে, আপাতত রাজনৈতিক বাস্তবতায় তাই মনে হচ্ছে। যেহেতু কথা বলার স্বাধীনতা, লেখার স্বাধীনতা, ব্যক্তিগত মত প্রকাশের স্বাধীনতা আপনারাই বলেন এই আন্দোলনের মাধ্যমে ফিরে এসেছে দেশে, তাই কথাগুলো বলে রাখলাম, ভবিষ্যতে কাজে লাগতে পারে। ধন্যবাদ।